অনেকক্ষণ তো আমরা লেখাপড়া করলাম, চলো এখন ঘন্টা দেওয়ার আগে আমরা কিছুক্ষণ গল্প করি।
হ্যাঁ স্যার, আপনি আমাদের একটা গল্প বলে শোনান।
না, আজকে আমি না, তোমাদের কাছ থেকে গল্প শুনবো।
আমরা মানে?
আজকে তোমরা আমাকে তোমাদের জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা বলবে।
ঠিক আছে স্যার, আমি বলতে চাই।
অবশ্যই বলো।
স্যার, একদিন আমি আমার একটা বন্ধুর থেকে বল নিয়েছিলাম। আমি ওকে বলেছিলাম পরের দিন বলটি ফেরত দিব, কিন্তু বিকেলবেলায় খেলার সময় আমি বলটি হারিয়ে ফেলি।
তারপর?
তারপর কি হয়েছিল? আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। ভাবছিলাম ওকে কি জবাব দেব। ভাবছিলাম ওকে মিথ্যা কিছু বানিয়ে বলবো, তাহলে হয়তো বেঁচে যাব। কিন্তু আমি যখন ঘটনাটি আমার ভাইকে জানালাম, আমার ভাই বলল, তুমি কোনো মিথ্যা কথা বলবে না, তুমি সব সত্যি কথা বলবে। আমি ভয়ে ভয়ে আমার বন্ধুর কাছে গেলাম এবং তাকে সব সত্যি ঘটনা খুলে বললাম।
গুড।
আমি ভেবেছিলাম আমার বন্ধু হয়তো রাগ করবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমার বন্ধু বিন্দুমাত্র রাগ করেনি। সে আমার সত্য বলার প্রশংসা করে বলল সে আরেকটি বল কিনে নিবে। <laughs> তুমি শুধু শুধুই ভয় পেয়েছিলে।
কিশোর, তোমার গল্পটা শুনে খুবই ভালো লাগলো, কিন্তু এখান থেকে একটা বিষয় শিখার আছে। তুমি কি সেটা ধরতে পেরেছো?
কি স্যার?
তোমার উচিত তোমার বড় ভাইকে ধন্যবাদ দেওয়া, যে তোমাকে মিথ্যা থেকে দূরে থাকতে উপদেশ দিয়েছে, তোমাকে সত্য বলার জন্য উৎসাহিত করেছে। স্যার, কিশোর যদি মিথ্যা বলতো তাহলে কি আর এমন হতো? সমীর, তুমি কি জানো না মিথ্যা বলা মহাপাপ? এছাড়া কিশোর যদি মিথ্যা বলতো তাহলে তার বন্ধু তাকে আর কখনো বিশ্বাস করতো না। একটা মিথ্যাকে সত্য প্রমাণ করার জন্য তাকে হাজারটা মিথ্যা কথা বলতে হতো। তাই তো স্যার, এভাবে তো ভেবে দেখিনি। তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো, কখনো মিথ্যা কথা বলবে না। মিথ্যা সকল পাপের মূল। তোমাদের সৎ ও সাহসী হতে হবে, তাহলে তোমরা দেশ ও সমাজের কল্যাণে ভূমিকা রাখতে পারবে।